এই শৃঙ্খলা যদি থাকে তাহলে অধস্তন বিচার বিভাগের স্বাধীনতা বলতে আর কিছু থাকবে না। কিন্তু এরপরেই তাকে দেশ থেকে বাধ্য করা হয়েছে, তিনি বিদেশ থেকে বসে রেজিগনেশন দিয়েছেন, আজ পর্যন্ত তিনি আর দেশে আসতে পারেননি। ইন the mean time যাকে অ্যাক্টিং বিচারপতি করা হলো, প্রধান বিচারপতি, তার নেতৃত্বে অতীতের এই বিচারকদের 9 জনের 5 জন মিলে আবার সেই শৃঙ্খলা বিধিকে অ্যাকসেপ্ট করে নিয়েছেন। এটিই হলো বাংলাদেশের বিচারের প্রতি সবচাইতে বড় ট্র্যাভেস্টি অফ জাস্টিস হয়েছে এবং এটি আজকে দূর হলো, স্টে হলো। তৎকালীন বিচারপতি দেশের বাইরে যেতে বাধ্য হন, তিনি দেশের বাইরে থেকে পদত্যাগপত্র পাঠান, নতুন করে ভারপ্রাপ্ত বিচারপতি হন। নতুন করে ভারপ্রাপ্ত যে বিচারপতি হন তার নেতৃত্বে 5 সদস্য বিশিষ্ট আপিল বিভাগের একটি বেঞ্চ এই শৃঙ্খলা বিধিটিকে গ্রহণ করে নেয় এবং সেই তারিখ ছিল 3রা জানুয়ারি 2018। এই অর্ডারটিকে চ্যালেঞ্জ করে আমরা রিভিউ আবেদন দায়ের করেছিলাম যে সুপ্রিম কোর্টে অতীতের যে অর্ডার ছিল 9 জাজের সমন্বয়ে, সেই রায় রিভিউ না করে শুধুমাত্র 5 জজের সমন্বয়ে পরবর্তীতে অ্যাক্টিং প্রধান বিচারপতি এই ধরনের আদেশ দিতে পারেন না। এটি সুপ্রিম কোর্টের অতীত আদেশের প্রতি অবমাননা প্রদর্শনের সামিল। এইটি শুনানি হয়েছিল, উভয় পক্ষকে শুনানি শেষে আজকে আদেশ হয়েছে। আদেশে এখনকার ফুল মাননীয় আপিল বিভাগ প্রধান বিচারপতির নেতৃত্বে 3রা জানুয়ারি 2018 তারিখে যে আদেশটি গ্রহণ করেছিলেন জনাব বিচারপতি ওয়াহাব মিয়ার নেতৃত্বে, সেই আদেশটিকে স্থগিত করে দিয়েছেন। একই সাথে নিম্ন আদালতের যে শৃঙ্খলা বিধি আছে তা এই ইন the mean time যে সময় আছে সেটি কার্যকর থাকবে এবং একইভাবে আমাদের হাইকোর্ট বিভাগে যে রিট পিটিশনটি শুনানি হচ্ছে সংবিধানের 116 অনুচ্ছেদ নিয়ে, এই শুনানি যথাযথভাবে চলবে। এই তিনটি আদেশের মাধ্যমে আজকের এই রিভিউ পিটিশনটি নিষ্পত্তি করা হয়েছে এবং লিভ গ্রান্ট করা হয়েছে।
এই আদেশের ফলে কি হবে?
এই আদেশের ফলে প্রথম যেটি হলো, জনাব বিচারপতি ওয়াহাব মিয়ার নেতৃত্বে যে আদেশটি দিয়েছিলেন শৃঙ্খলা বিধিকে গ্রহণ করে এই আদেশটি স্থগিত হয়ে গেল, ওই আদেশের আর কোনো কার্যকারিতা থাকলো না। দ্বিতীয়ত হলো, শৃঙ্খলা বিধি বর্তমানে যা আছে তা অন্তর্বর্তীকালীন সময়ের জন্য কার্যকর থাকবে। আর তৃতীয়ত হলো, হাইকোর্ট বিভাগকে নির্দেশনা দিলেন 116 অনুচ্ছেদকে নিয়ে যে রিট পিটিশনটি শুনানি হচ্ছে, এই রিট পিটিশনটি শুনানি করতে আর কোনো বাধা থাকলো না। অতীতে যেহেতু সুপ্রিম কোর্টের একটি আদেশ ছিল, সেই জন্য শৃঙ্খলাবিধি আমরা চ্যালেঞ্জ করা সত্ত্বেও হাইকোর্টের সামনে একটা প্রশ্ন ছিল যে সুপ্রিম কোর্টের এই রায় আদেশকে রেখে হাইকোর্ট এই মামলা শুনানি করতে পারবে কি না। ফলে আজকের এই আদেশের মাধ্যমে ওই বাধাটাও দূরীভূত হলো।
আমি মনে করি এই 3 জানুয়ারি 2018 তারিখে যে আদেশটি দেওয়া হয়েছিল, এই আদেশটি আমাদের বিচার বিভাগের প্রতি ছিল একটা assault, attack on the judiciary by the executive. বাধ্য করে এই আদেশ নেওয়া হয়েছিল বলে সকলের কাছেই এটি গৃহীত একটি সত্য। যে পরিস্থিতিতে আদেশ দিয়েছিলেন আমাদের সুপ্রিম court, এই পরিস্থিতি সকলের কাছেই স্পষ্ট। সেখানে malafide arbitrary exercise of power করেই এক্সিকিউটিভের মাধ্যমে এই ডিসিপ্লিনারি রুলসটা অ্যাকসেপ্ট করানো হয়েছিল। একটা কথা প্রাসঙ্গিক বলে আমি শেষ করব। এই প্রাসঙ্গিক হলো কেন এই ডিসিপ্লিনারি রুলস সরকার রাখতে চেয়েছিল? কারণ আমাদের নিম্ন আদালতের বিচারকদের বদলি, পদোন্নতি এবং তাদের শৃঙ্খলা সব কিছুই আইন মন্ত্রণালয়ের হাতে। এই ডিসিপ্লিনারি রুলসে বলা আছে উপযুক্ত কর্তৃপক্ষ হবে আইন মন্ত্রণালয়। আইন মন্ত্রণালয়ের সিদ্ধান্তের বাইরে ছুটিও হবে না, পদোন্নতিও হবে না, বদলিও হবে না, শৃঙ্খলা বিধিরও প্রযোজ্য হবে না। এই জন্যই তৎকালীন সরকার আইন মন্ত্রণালয়ের উপর খবরদারি দেওয়ার জন্যই এই শৃঙ্খলা বিধি রাখতে চেয়েছিল। কিন্তু আমাদের সুপ্রিম কোর্টের যদি স্বাধীনতা নিশ্চিত করতে হয়, তাহলে এই ধরনের শৃঙ্খলা বিধি কার্যকর রেখে কোনোভাবেই স্বাধীনতা নিশ্চিত করা সম্ভব নয়। এই জন্যই আমরা এই অর্ডারকে রিভিউ চেয়েছিলাম, এই জন্য স্থগিত হয়েছে। আশা করি পরবর্তী পদক্ষেপ সাংবিধানিকভাবে আমরা গ্রহণ করব।